হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? The cooking window চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমার পরিবারের সকল সদস্যকে নতুন বছরের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজ আমার ভিডিওটা শুরু করছি। পয়লা বৈশাখ আর ঘরে motichur laddu নাই, এটা কখনো সম্ভব? আমি যেহেতু নর্থ ইন্ডিয়ায় থাকি, তো এখানে হালখাতার কোনো রীতি নাই, সেই জন্য ঘরে লাড্ডুও আসে না। কিন্তু লাড্ডু না এলে তো কী হলো, আমি ঘরেই বানিয়ে ফেললাম লাড্ডু। দেখো, বিনা বেসন বিনা ঝাড়নাতেই কেমন লাড্ডু বানিয়ে ফেললাম ছোলার ডাল দিয়ে। এই ছোলার ডালটাকে আমি 4-5 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে জল দিয়ে ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে মিক্সিতে পিষে নেব। পুরো জলটা ঝরিয়ে নেব, একটুও জল দেব না। এই যে দেখো, পেশা হয়ে গেছে। এটা না একদম মিহি করে পেস্ট করে বাটবো না, এটা একটু দরদরে থাকবে। এই যে দেখো এরকম হয়েছে। যেহেতু আমি জল দিইনি সেই জন্য এরকম হয়েছে। জল দিলে কিন্তু এটা একদম পেস্ট হয়ে যাবে। এবার এটা আমি একটা বাটিতে ঢেলে নেব, নিয়ে কড়াইয়ে এদিকে তেল বসিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে এবার এই ছোলার ডালটাতে কিন্তু কিচ্ছু দেবো না, লবণ হলুদ কিচ্ছু দেওয়ার দরকার নাই, এটাকে ফাটতেও হবে না। এটাকে ছোট ছোট বড়ার আকারে তেলে দিয়ে দেবো। এই যে দেখো এরকম ফ্ল্যাট করে দিচ্ছি, তাহলে ভেতরটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর গোল গোল করে দিলেও দেওয়া যাবে, কিন্তু গোল গোল করে দিলে ভেতরটা ভাজতে একটু বেশি সময় লাগবে, সেই জন্য এরকম ফ্ল্যাট করে দিচ্ছি তাকি তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। বন্ধুরা, তোমরা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই জানিও কমেন্টে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এই যে এই বড়াগুলো একবার আমার ভাজা হয়ে গেল, এবার বাকিগুলোও দিয়ে দিলাম। বাকি বড়াগুলোও আমি ভেজে নেব। এটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, খুব আঁচটা বাড়িয়ে দিলেও হবে না, তাহলে আবার পুড়ে যাবে। মিডিয়াম আঁচে এরকম লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। তারপর এটাকে আমি ঠান্ডা হতে দেব।
এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণে আমরা শিরাটা বানিয়ে নিই। শিরাটা বানিয়ে নেওয়ার জন্য আমি এই বাটিতে ততটাই চিনি দিয়েছি যতটা ডাল দিয়েছিলাম। এখানে আমি মোটামুটি এই বাটির মাপেই এতখানি ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে ওই বাটির মাপেই অতটা চিনি দিয়েছি আর ওই বাটির মাপেই অতটা জল দিয়েছি। জল দিয়ে এবার এটাকে চিনিটাকে গলতে দেবো। চিনিটা গলবে, গলে এটা শিরা তৈরি হবে। ততক্ষণে আমার এই বড়াগুলো দেখো ঠান্ডা হয়ে গেছে। এবার বড়াগুলো আমি ছোটো ছোটো পিস করে তারপর এটাকে আবার মিক্সিতে আমি পিষে নেব। এবারেও কিন্তু খুব মিহি করে পিসবো না, ওই রকম দরদরে করেই পিসবো, বেশ মোটা মোটাই হয়ে থাকবে। এই যে দেখো ঠিক এই রকম হবে, দেখছো কীরকম ঝরঝরে হয়েছে আর দানা দানা হয়ে আছে। ঠিক এইরকমভাবেই পিষে নিতে হবে। এবার এটা আমি একটা পাত্রে ঢেলে রেখে দিই। ততক্ষণে আমার শিরাটা এদিকে হয়ে এসেছে। এটা অনেকক্ষণ ফুটছে, এটা এবার দেখবো এর পাকটা হয়েছে নাকি। এটা হয়নি, আরও একটু হবে, এটা হোক আরও একটু। ততক্ষণে এটাতে আমি একটু ফুড কালার দিয়ে দেবো। এই ফুড কালারটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, তুমি চাইলে এই কালারটা দেওয়ার দরকার নাই, এটা শুধুমাত্র কালারের জন্য, টেস্টের কোনো পার্থক্য আসবে না। যদি কালার না দেবে তাহলে একটু ফ্যাকাশে মতো কালার হবে, আর কিছুই না। আর কালারটা দিলে দেখতে দোকানের মতো হবে। আমি যেহেতু ভিডিও বানাচ্ছি তাই একটু দেখতে সুন্দর হওয়া চাই, তো সেই জন্যে কালারটা দিয়েছি। এবার আরেকবার দেখে নেব এটা হয়েছে কিনা। এই রসটা ঠিক ওই গোলাপ জামুনের রস যেরকম হয় সেরকম। এতে একটুখানি আমি এলাচ পাউডার দিয়ে দিলাম। এলাচ পাউডারটাও অপশনাল, তুমি এলাচের, এটাও ফ্লেভারের জন্যেই দেয়া। এলাচের ফ্লেভার পছন্দ হলে দেবে, না হলে না দিলেও কোনো ক্ষতি নাই। এবার আমার রসটা হয়ে গেছে, ঠিক গোলাপ জামুনের রসের মতন করতে হবে। এই যে এবার রসটা আমার হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দেবো। এবার আমি এই রসটা একটা বাটিতে অল্প একটু রস তুলে রাখবো। আমার সব রসটাই লেগে যাবে, কিন্তু বাই চান্স যদি বেশি হয়ে যায় সেই জন্য একটু তুলে রাখছি, কারণ বেশি হয়ে গেলে তখন আর লাড্ডু বানাতে অসুবিধা হবে। এবার আমি ওই পাউডারটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। এটা যেমন আস্তে আস্তে ঠান্ডা হবে তেমনি আস্তে আস্তে এই রসগুলো সব টেনে নেবে।
এটা মাখিয়ে দেখি, যদি মনে হয় যে আবার লাগবে তাহলে ওই তুলে রাখা রসটা দিয়ে দেবো। আর কারণ এখন রস বেশি মনে হলেও কিন্তু সব রস টেনে নেবে, এটা লাগবে। এই যে সব টেনে নিয়েছে। এইবার এই রসটুকু দিয়েই দিই, পুরোটা লেগেই যাবে। তারপর এটাকেও ভালো করে মাখিয়ে ঠান্ডা হতে দেবো। এই যে দেখো মাখানো হয়ে গেছে, আর মোটামুটি ঠান্ডাও হয়ে গেছে, একটু গরম আছে হালকা, এটাও এখনই ঠান্ডা হয়ে যাবে। এবার এর মধ্যে আমি ওই যে কি বলে চার মগজ না কি ওই খরবুজের বীজ, ওইটাও দিয়ে দেবো খানিকটা। এটা না হলে তো দেখতে ভাল লাগে না লাড্ডু। এই যে এটা দিয়েছি। আর এতে দেব 1 চামচ ঘি, ঘরের ঘিটাও আমার ঘরের তৈরি গাওয়া ঘি, 1 চামচ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব। আমরা ছোটোবেলায় পয়লা বৈশাখের দিন বেশ নতুন জামা পরে সব দোকানে দোকানে হালখাতা করে বেড়াতাম, একটা করে ক্যালেন্ডার আর এক প্যাকেট করে লাড্ডু, motichur laddu নিয়ে আসতাম। এত লাড্ডু জমা হয়ে যেত ঘরে। এখনও কি তোমরা বা তোমাদের বাচ্চারা এরকম দোকানে দোকানে হালখাতা করতে যায় না? আর সব কিছুর মতো এই জিনিসটা এগুলোও উঠে গেছে? তোমরা জানিও তো আমাকে কমেন্টে। দেখো গল্প করতে করতে আমার এটাও ঠান্ডা হয়ে গেছে। এবার হাতটা পরিষ্কার করে ধুয়ে নেব, নিয়ে হাতে একটু ঘি লাগিয়ে নেব। এই যে দুই হাতের তালুতে ভালো করে ঘি লাগিয়ে এবার মোটা মোটা লাড্ডুর আকারে এগুলো গড়ে নেব। এই যে দেখো হয়েছে না সুন্দর, একদম দোকানের লাড্ডুর মতো লাগছে না দেখতে? আমার ভিডিও যদি তোমাদের পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। তোমরা কি কখনো বানিয়েছো এরকম লাড্ডু ঘরে বেসন ছাড়া? বেসনের লাড্ডু বানাতে হলে কত ঝামেলা, সেটাকে গোলো, তারপরে তার ঝাড়না চাই, তারপরে বেসন পাতলা নেব না মোটা নেব। কি সুন্দর দেখো ডালের লাড্ডু বনে গেল। তোমরা যদি না বানিয়েছো তাহলে একবার চেষ্টা করে দেখতে পারো, খুব ভালো হয়েছে কিন্তু লাড্ডুগুলো। মাত্র এক বাটি ডাল দিয়ে দেখো কতগুলো লাড্ডু বনে গেল, তাই না? আর লাড্ডুগুলো হয়েওছে খুব সুন্দর। দেখো একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। এ দেখো কি সুন্দর নরম হয়েছে, একদম মার্কেটের মতন, তাই না?
নতুন বছর তোমাদের সকলের খুব ভালো কাটুক এই কামনা করে আজ আমি এখানেই শেষ করছি।